হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আমার পরিচয় জানাবো। আমার নাম মোহাম্মদ সোহাইব, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি বাগেরহাট সরকারি উচ্চ বিদ্যালয়ে একজন নিয়মিত ছাত্র। আমি আজকে আপনাদের দেখাবো এবং জানাবো যে আমার এত কষ্টের ফল এবং আমার মিস্টেক হয়ে গেছিলো, তাই আবার শুরু করছি। আমার অক্লান্ত পরিশ্রমের ফল আমি পেয়েছি। আমি প্রথমে একটা ইউটিউব আইডি শুরু করছিলাম, তা তখন বেশি একটা ভিউজ হচ্ছিল না। তখন আপনার 45-46টার পরে আর কোনোই সাবস্ক্রাইব হচ্ছিল না। পরে আমার কাকা, যে আমার ছোটো কাকা, তার একটা আইডি ছিল, সে অনেক দিন ধরে চালাচ্ছিল। 2016 সালে এই আইডিটা খোলা, সে চালাচ্ছিল। তারপরে তার মনে হচ্ছিল সে চালাবে না বলে আমি তার কাছ থেকে নিয়ে আসি আইডিটা। আইডিটা নিয়ে এসে আমি চালাই প্রায় 2-3 মাসের মতো। তখন তার 316টা সাবস্ক্রাইব ছিল। পরে আমি নিয়মিত চালাতে শুরু করি, নিয়মিত ভিডিও আপলোড দিতে শুরু করি। ধীরে ধীরে এক পর্যায়ে দেখি যে আমার 1K হয়ে গেছে। তখন আমার ভিডিও বানাতে আরও বেশি উৎফুল্ল হই। আর আপনারা যারা ভিডিও ছাড়েন, দেখে শুনে ভালো মতো ছাড়বেন ভিডিও। আর ভিডিও ছাড়ার সময় আপনারা প্রত্যেক দিন নিয়মিত একটা করেই ছাড়বেন, 2-3টা ছাড়লে ভিউজ আসে না, সেরকম ভিউজ আসে না। আপনারা যদি ভিউজ বাড়াতে চান তাহলে আপনারা প্রত্যেকদিন একটা করে ভিডিও ছাড়বেন আর ক্যাটাগরি দেখে ভিডিও ছাড়বেন। আপনারা কখনো অন্যের ভিডিও কপি করে ছাড়বেন না। কপি করে ছাড়তে গেলে আপনারা কপিরাইট খাবেন এবং 3টার বেশি কপিরাইট খেলে আপনাদের আইডি কিন্তু শেষ। আমি আজকে সকালে আমার আইডিটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি। মনিটাইজেশন হয়ে গেছে অলরেডি, 1 এবং 2 দুই অপশনই শেষ। 3 নম্বরটা ইন প্রোগ্রেসিংয়ে চলছে। আশা করি এটা হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। এবং আপনারা আমার আইডিটা দেখবেন, আমার আইডিটা ফলো করবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি তাদেরকে অলরেডি সাবস্ক্রাইব করেও দিয়েছি, তাদের মেসেজে আমি রিপ্লাই দিয়েও এসেছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার আইডিটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার আইডির ভিডিও আপনারা সরাসরি পাবেন। আর আপনারা যদি আমার আইডি ভিডিও পছন্দ হয়ে থাকে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিবেন। আজ আর বেশি কথা বাড়াবো না, আজানও দিয়েছে, নামাজ পড়তে যেতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাকি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।